জিলহজ মাসের হলো 10টি আমল রয়েছে। যারা কুরবানি দিবেন তারা বিশেষ করে এই 10টি আমল করতে হবে। এই আমল করলে পরে আপনার জন্য মুস্তাহাব, আপনার সওয়াব রয়েছে, অগণিত সওয়াব আল্লাহ পাক আপনাকে দান করবেন। আল্লাহ রাসূল বলেছেন, 1 নাম্বার, যখন জিলহজের চাঁদ যেদিন থেকে 1 তারিখ হবে, ওই 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত আপনার নখ ও চুল কাটা যাবে না। শরীরের যাবতীয় যা কিছু আছে কোনো কিছু কাটা যাবে। জিলহজ মাসের চাঁদ যখনই উদিত হয়ে যাবে, সামনেই কয়েকদিন পরেই চাঁদ উদিত হয়ে যাবে, তাহলে এই আমলটা করলে মুস্তাহাব সওয়াব পাবেন। শরীরের যত নোম আছে, নখ আছে, যা কিছু আছে, চুল কোনো কিছু কাটা যাবে না। তাহলে এই কাজটা করতে পারে যারা কুরবানি দিবেন তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন, নবীজি বলেছেন তাদের জন্য সওয়াব অনেক দান করবেন। 2 নাম্বার, জিলহজ মাসের যে ব্যক্তি 9টা রোজা রাখবে, কয়টা রোজা? 9টা রোজা। আল্লাহ পাক বলেছেন যে সূরা ফজরের মধ্যে এসেছেন, ওয়াল ফাজরি ওয়াল লায়ালিল আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর হাল ফি যালিকা কাসামুন লিযি হিজর। আল্লাহ পাক ফজরের কসম করে বলেছেন, 10 রাতের কসম করে বলেছেন, আর বেজরের কসম করে বলেছেন। আল্লাহ পাক বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোন ব্যক্তি যদি এই জিলহজ মাসের 9টা রোজা রাখে, এক একটা রোজার আল্লাহ পাক ফজিলত কি দান করবেন? রাসূল বলেছেন কি ফজিলত দান করবেন? এক একটা রোজা যেন একটা বছর রোজা রাখলে যে সওয়াব হয়, একটা রোজা রাখলে সেই সওয়াব তাকে দান করা হয়। বলেন সুবহানাল্লাহ। যেদিন হাজী সাহেবরা আরাফাতের ময়দানে থাকবেন, ওই দিন যে ব্যক্তি রোজা রাখবে 2 বছরের তাকে সওয়াব দেওয়া হবে। কয়েক বছরের? 2 বছরের সওয়াব দেওয়া হবে একটা রোজা রাখলে পরে। আর এই জিলহজ মাসের প্রথম 10 দিনের রাত আসে না, এক একটা রাত লাইলাতুল কদর আসে না, লাইলাতুল কদরের চেয়ে বেশি উত্তম, বেশি তাকে সওয়াব দেওয়া হবে। তাই বলে ইবাদত করতে হবে। কি করতে হবে? ইবাদত করতে হবে। কোনো ব্যক্তি যদি জিলহজ মাসের এই রাত্রি যদি ইবাদত করে, লাইলাতুল কদরে যে হাজার মাসের চেয়ে উত্তম সওয়াব দেওয়া হয়, তার চেয়ে বেশি সওয়াব দেওয়া হবে এই প্রথম 10 রাত যে ইবাদত করবে।